আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে বাহিরে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা প্রবাসে আছেন 7, 8, 10 বছর যাবৎ কিন্তু লাখ লাখ টাকা, 10 লাখ থেকে 20 লাখ, 50 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছেন না, তাদের জন্য এই সুখবরটা। অবশ্যই যারা ভিডিওটা যাদের সামনে যাবে, যারা 10 থেকে 20 লাখ, 50 লাখ টাকা ইনকাম করতে চান, অবশ্যই ভিডিওটা না টেনে ফুল বরাবর দেখবেন। যদি আপনাদের উপকারে আসে আমার সাজেশন ছাড়া, অবশ্যই আপনারা ভালো মন্দ আমাকে জানিয়ে যাবেন। আমি চাই প্রবাসে যারা আছে বা যারা 10-20 বছর যাবৎ প্রবাস করতে আছে, কোনো টেকনিক খুঁজে পাইতে আছে না, বা তাদের জন্য আমি উদ্দেশ্য করে তাদেরকে আমি কিছু কথা বলবো যে আপনাদের ইনকাম করার একটা তিনটে আমি টিপস বলবো। যদি আপনারা এই টিপস তিনটে যদি পালন করতে পারেন, অবশ্যই আপনারা প্রবাসে বসে 10 থেকে 20 লাখ টাকা মানে ইনকাম করতে পারবেন। আর যারা ইনকাম করার জন্য ইচ্ছুক, অবশ্যই তারা আমার ভিডিওটা ফুল বরাবর দেখবেন। প্রথম টিপস হলো, যাদের সাথে কপিলের সাথে ভালো সম্পর্ক আছে, আপনি যদি 10টা ভিসা লন, আপনি যদি আমাদের বাংলাদেশে বিক্রি করেন 10টা ভিসা নিয়ে, তাহলে আপনার যদি আপনি এ জায়গা থেকে যদি 4000 রিয়ালও যদি ভিসা লন, তাহলে আমার বাংলাদেশে যদি একটা মাথা কিস্তিভাবে লোক আনেন, আপনি যদি হালকাভাবেও কিছু টাকা খান, তাহলে একটা লোক 1 লাখ টাকা করে খাইতে পারবেন। আর যদি আপনি বেশি খান, তাহলে আপনি 2 লাখ টাকা করে খাইতে পারবেন। আর আপনি এ জায়গায় আপনার কপিল মুদিরের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, তাহলে যদি আপনি ভিসা লন, তাহলে এ জায়গায় অল্প টাকা দিয়ে আপনি ভিসা লইতে পারবেন। আপনি লোক আনার সময় ওই জায়গায় ভালো ডিমান্ড দিয়া আপনি আপনার ভাই এই কান্ট্রিতে বা সৌদি কান্ট্রিতে, ধরেন আমি একজন সৌদি প্রবাসী, সৌদি কান্ট্রিতে আপনি লোক আনতে পারেন। যদি আপনি তার কাছ থেকে 2 লাখ টাকা খাইতে চান, 2 লাখ টাকা খাইতে পারেন এ জায়গায় ডিমান্ড হিসাবে। আর 2 নম্বর কাজ হইল, যদি আপনি ধরেন আপনার বিভিন্ন কোম্পানির সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে, যে এক এক কোম্পানি মুদির বা কপিলের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, ধরেন অনেক সময় অনেক কোম্পানিতে লোক লাগে, তাই আপনি যদি এই লোক যদি তাদেরকে দিতে পারেন, তাহলে লোক আনার সময় বা অনেক প্রবাসী ভাইয়ের আছে, ধরেন কাজ নাই বসে আছে বা কাজ পাইতেছে না, কেউ তো সন্ধানও পাইতেছে না, তা তাদের কাছ থেকে যদি আপনি এরকম ফেসবুকের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে যদি আপনি জানান যে ভাই আমার কাছে কাজ আছে অমুক জায়গায় এরকম 5 জন 10 জন লোক লাগবে, আপনার 500 রিয়াল বা 200 রিয়াল করে লাগবে, যদি কেউ করতে ইচ্ছুক তাহলে আমাকে SMS করতে পারেন। এই 2 নম্বর বিষয় গেল। তারপর <clears throat> 3 নম্বর বিষয় হলো, আপনি যে কয়জন লোক আপনি কোম্পানিতে খাটাইবেন বা পাঁচ ছয়জন বা একটা একটা কোম্পানিতে লোক খাটাইতে আছেন, এই লোকগুলার মাথা কিস্তি ধরেন আপনি মাসে 100 টাকা বা 50 টাকা করে আপনার কাছে চুক্তি থাকবে যে আমাকে মাস শেষে এরকম 50 টাকা 100 টাকা করে দিতে হইবে। তাহলে আপনি যদি 10টা লোক খাটান বা 20টা লোক খাটান, তাহলে অনেকগুলো সৌদি রিয়াল আপনি ইনকাম করতে পারবেন। এরকম যদি আপনি এই টেকনিকে যদি এরকম প্রবাসে বসে যদি এই টেকনিকে যদি আপনি ভালো যদি ইনকাম করতে চান পয়সা, এই টেকনিকে যদি আপনি কাজ করেন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাইবেন। অবশ্যই আপনি মাসে কি আপনি 3-4 মাস 5 মাসে আপনি 10 থেকে 20 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতে আছেন। আর যদি যার ইনকাম করার ইচ্ছা থাকে, সে এরকম টেকনিকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তা সবার জন্য দোয়ার ভালোবাসা রইল, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।